এই ভিডিওটি আমরা যতক্ষণে করছি ততক্ষণে নেপালের প্রধানমন্ত্রী ওলি ইস্তফা দিয়ে দিয়েছেন এবং কোনো কোনো মহলে জল্পনা তৈরি হয়েছে যে তিনি দেশও ছাড়তে চলেছেন। আমাদের এই ভিডিওটি মূলত নেপালের অশান্তির কারণকে বিশ্লেষণ করে তৈরি করা হয়েছে। অশান্ত প্রতিবেশী নেপাল। তিন দিন আগে নেপালের কমিউনিস্ট প্রধানমন্ত্রী ফেসবুক, এক্স সহ একাধিক সমাজ মাধ্যম প্ল্যাটফর্মে নিষেধাজ্ঞা জারি করেছিলেন। এরপরেই আছড়ে পড়ে সেখানে জনরোষ। পুলিশের গুলিতে এখনও পর্যন্ত কুড়ি জন নিহত এবং তিনশো জনেরও বেশি মানুষ আহত হয়েছেন বলে খবর। এই নিহত এবং আহতদের বেশিরভাগই আবার স্কুল কলেজের ছাত্র। চাপে পড়ে সেদেশের সমাজ মাধ্যম ফের চালু করেছে নেপাল সরকার। তবে কি জানেন, সমাজ মাধ্যম নিষিদ্ধ হওয়া এটা কিন্তু বিক্ষোভের আসল কারণ নয়। এর পিছনে আছে বহু বছর ধরে তৈরি হওয়া নানা অসন্তোষ। নেপালের এই গণবিক্ষোভের আসল কারণগুলো নিয়ে আলোচনা করতেই আজকে আমাদের এই প্রতিবেদন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। এ নিয়ে অবশ্যই নিজেদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom. নেপালের বর্তমান পরিস্থিতি নিয়ে প্রথমে প্রতিবাদ শুরু হয়েছিল অনলাইনে, কিন্তু তারপর সেখানকার সরকার আন্দোলন নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে সমাজ মাধ্যমকে নিয়ন্ত্রণ করার রাস্তা নেয়, আর সেটাই হয়ে ওঠে ঘৃতাহুতি। অচিরেই তার রূপ নেয় বৃহত্তর গণ আন্দোলনে। রাজধানী কাঠমান্ডুর সংসদ ভবনের সামনে থেকে শুরু করে দেশের নানা প্রান্তে হাজার হাজার তরুণ তরুণী রাস্তায় নামেন, অনেকেই স্কুল কলেজের পোশাকেই। পুলিশে ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে শুরু হয় সংঘর্ষ। বিক্ষোভকারীরা স্লোগান তোলেন, দুর্নীতি বন্ধ করো, আমাদের কণ্ঠস্বর দমন করো না। বর্তমানে নেপালে যে অস্থিরতা দেখা যাচ্ছে তার শিকড় কিন্তু অনেক গভীরে রয়েছে। বিগত দুই দশকে রাজতন্ত্র থেকে নেপাল প্রজাতন্ত্রে রূপান্তরিত হয়েছে, কিন্তু প্রজাতন্ত্রে প্রবেশ করার পরও নেপালে কখনো রাজনৈতিক স্থিতিশীলতা বজায় থাকেনি। দু হাজার এক সালে নেপালের তৎকালীন রাজা বীরেন্দ্র এবং তার পরিবারের হত্যাকাণ্ড গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। সেই ঘটনার পর থেকেই নেপালে রাজতন্ত্র দুর্বল হতে থাকে এবং অবশেষে প্রজাতন্ত্রে পরিণত হয়। কিন্তু রাজতন্ত্রের অবসান কিংবা প্রজাতন্ত্রের প্রতিষ্ঠা কোনোটাই নেপালকে স্থিতিশীল করে তুলতে পারেনি। সেখানে গণতন্ত্রের ভিত মজবুত করা সম্ভব হয়নি। গণতান্ত্রিক হওয়ার পর থেকে নেপালে কোনো স্থায়ী সরকার প্রতিষ্ঠা করা যায়নি। বর্তমানে নেপালের রাজনীতিতে একদিকে রয়েছে কমিউনিস্ট দলগুলো এবং অন্যদিকে রয়েছে জাতীয়তাবাদী দলগুলো। কোনো রাজনৈতিক দলই সম্পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি। আবার জোট রাজনীতিও বারবার ব্যর্থ হয়েছে নেপালে। এসব মিলিয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ ও অবিশ্বাস থেকেই গেছে।
বিভিন্ন কমিউনিস্ট শাসনকালে নেপাল ধীরে ধীরে চীনের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়েছে। দু হাজার সতেরো সালে নেপাল চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এ যোগদান করে। এই উদ্যোগে চীন নেপালে বিভিন্ন প্রকল্পে ঋণ দেওয়ার প্রতিশ্রুতি দেয়। চীনের সহায়তায় সেখানকার পোখারায় একটি আন্তর্জাতিক বিমানবন্দর তৈরি হয়। কিন্তু শ্রীলঙ্কা ও পাকিস্তানের মতো চীনের করা সব প্রজেক্টই আসলে অশ্বডিম্ব। খরচা হয় হয়, দেশ ঋণ জালে জড়ায়, কিন্তু মানুষের কোনো কাজে লাগে না। নেপালও তার ব্যতিক্রম ছিল না। বিমানবন্দর চালু হওয়ার পর সেখানে খুব বেশি আন্তর্জাতিক ফ্লাইট নামে না। মূলত চীনা বিমান সংস্থা অল্প কিছু ফ্লাইট চালায়। ফলে এই প্রকল্প থেকে নেপালের অর্থনীতির আসল উপকার হচ্ছে না। চীনের দেওয়া ঋণের সুদের হার অনেক বেশি, মেয়াদও খুব কম, আর ঋণ শোধ করার সময়সীমাও সীমিত। অর্থাৎ চীনা ঋণ শোধের চাপ নেপালের ওপর দ্রুত বাড়ছে। বিশ্লেষকরা বলছেন, নেপালে শ্রীলঙ্কার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। শ্রীলঙ্কা চীনের কাছ থেকে বিপুল ঋণ নিয়ে অনেক প্রকল্প করেছিল, কিন্তু সেগুলো আয় আনতে পারেনি। শেষে চীনের ঋণ শোধ করতে গিয়ে ভয়াবহ সংকটে পড়ে। নেপালও একই ঋণ ফাঁদে জড়িয়ে পড়েছে। নেপালের অর্থনীতি এখন কঠিন অবস্থায় আছে। দেশের বিদেশি মুদ্রার ভাণ্ডার দ্রুত কমছে, ফলে আমদানি নির্ভর নেপালে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অনেক বেড়ে গেছে। পর্যটন ছিল নেপালের প্রধান আয়ের উৎস, কিন্তু সরকারের ভুল নীতির কারণে সেই খাতও ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে দেশে কাজের সুযোগ নেই, তাই বেকারত্ব বাড়ছে এবং অনেক তরুণ কাজের খোঁজে বিদেশে চলে যাচ্ছে। সব মিলিয়ে নেপালের অর্থনীতি দুর্বল হয়ে পড়ছে আর সাধারণ মানুষের জীবনযাত্রা কঠিন হয়ে উঠছে। নেপাল একসময় পৃথিবীর হিন্দু রাষ্ট্র ছিল, একমাত্র হিন্দু রাষ্ট্র ছিল, কিন্তু নতুন সংবিধান প্রণয়নের পর সেই পরিচয় মুছে গেছে। এখন আর হিন্দু পরিচয়ে পরিচিত নয় নেপাল। হিন্দু সংস্কৃতি ও মন্দির কেন্দ্রিক ঐতিহ্য অবহেলার শিকার হচ্ছে। যেসব উৎসব ও প্রথা নেপালের সমাজে গভীরভাবে যুক্ত, সেগুলির গুরুত্ব ধীরে ধীরে কমিয়ে দেওয়া হচ্ছে বলে হিন্দুদের অভিযোগ। ফলে হিন্দু জনগোষ্ঠী মনে করছে তারা রাজনৈতিক ও সাংস্কৃতিকভাবে কোণঠাসা হয়ে পড়েছেন। এই ক্ষোভ থেকেই অনেক জায়গায় প্রতিবাদের সুর আরও জোরদার হচ্ছে। এই সরকার বিরোধী আন্দোলন দমনে কমিউনিস্ট সরকারের প্রাথমিক প্রতিক্রিয়া ছিল অত্যন্ত হিংস্র। গুলি চালিয়ে হত্যা করা হয়েছে নিরস্ত্র ছাত্রদের। কমিউনিস্ট সরকার ভেবেছিল উনিশশো উননব্বই সালে চীনের তিয়েনামেন স্কোয়াডের মতো গুলি করে বিক্ষোভ দমন করবে, কিন্তু তাতে হয়েছে হিতে বিপরীত। আরও তীব্র হয়ে উঠেছে বিক্ষোভ, জ্বলছে নেপাল ও কাঠমান্ডু, আগুনে পুড়ছে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির বাসস্থান। এই পরিস্থিতি আমাদের ভাবাচ্ছে একটা বিশেষ বিষয়। আমরা দেখতে পাচ্ছি একটা বিশেষ প্যাটার্ন। একই প্যাটার্ন চলেছে প্রথমে শ্রীলঙ্কায়, মালদ্বীপে, তারপর বাংলাদেশে আর বর্তমানে নেপালে। সব ক্ষেত্রেই মিলগুলি হচ্ছে চীনের সাথে দেশগুলির অতিরিক্ত সখ্যতা, চীনের ইনভেস্টমেন্ট আর সেই সঙ্গে ঋণ জালে জড়িয়ে পড়া। পরিণতিতে দেশে কর্মী সংকট, মুদ্রাস্ফীতি আর এই জনরোষকে কাজে লাগিয়ে তৈরি করা গণ্ডগোল অবশেষে সরকার পতন এবং দেশে এক দীর্ঘস্থায়ী অচলাবস্থা সৃষ্টি করা।
আর যেহেতু এই প্রতিটি দেশই ভারতের প্রতিবেশী, তাই ভারতও পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয় এই অস্থিরতাগুলিতে। ঘটনাচক্রে শ্রীলঙ্কা, মালদ্বীপ বুঝতে পেরেছে ভারতের উদার মানসিকতা এবং তারা শুধরে নিয়েছে ভারতের সঙ্গে সম্পর্ক, নিজেদের দেশের পরিস্থিতি। আপাতত বাংলাদেশ খরচের খাতায়। সেখানকার অতিবোদ্ধা নেতৃত্ব গাছেরও খাবো তলারও কুড়োবো নীতি নিয়ে এখন নিজেরাই হাবুডুবু খাচ্ছে। কিন্তু নেপাল ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেপালের মাটি কোনো রকম ভারত বিরোধিতার কাজে ব্যবহার করতে দেওয়া যাবে না। ভারতও সতর্ক দৃষ্টি রেখেছে নেপালের পরিস্থিতির ওপর। আমরা আশা করব যে নেপাল তাদের এই সাময়িক সংকট কাটিয়ে উঠবে ও সেখানে গণতান্ত্রিক ব্যবস্থা খুব তাড়াতাড়ি কায়েম হবে। অবশেষে একটা বিষয় যোগ করতেই হয়, এইসব ঘটনাবলীর পিছনে নিশ্চিত বিশেষ বহিরাগত শক্তির ইন্ধন আছে, যারা চাইছে উপমহাদেশের স্থিতিশীলতাকে নষ্ট করতে। আর সবগুলো প্যাটার্ন লক্ষ্য করলে একটা বিষয় বোঝাই যায়, তারা চায় দেশগুলির গণতান্ত্রিক সংস্থাগুলোর উপর আঘাত হানতে, সেখানে ভাঙচুর করতে, আগুন লাগাতে। একই প্যাটার্ন আমরা দেখেছি শ্রীলঙ্কায়, বাংলাদেশে আর এখন নেপালে। এই একই বহিরাগত শক্তি কিন্তু ভারতেও সক্রিয়। একইভাবে আমরা দেখেছি রাহুল গান্ধী অ্যান্ড কোম্পানি চাইছে দেশের গণতান্ত্রিক ব্যবস্থার উপর আঘাত হানতে। কখনো তারা টার্গেট করছে দেশের বিচার ব্যবস্থাকে, কখনো বা দেশের নির্বাচন পদ্ধতিকে, কখনো বা দেশের সেনাবাহিনীকে। বর্তমান পরিস্থিতিতে আমাদের খুবই সতর্ক থাকতে হবে দেশকে সঠিকভাবে পরিচালনা করার জন্য। আমরা নজর রাখব নেপালের পরিস্থিতির উপর এবং দর্শকদের জানাতে থাকব মাধ্যমের বিশ্লেষণ। কেমন লাগলো আমাদের এই প্রতিবেদনটি জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
ত্রিপুরা এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।